হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের মিশনপাড়া আসাদ কাকার এই ফাস্টফুড ভিক্টরি। তো চলুন দেখি, এটা হচ্ছে যে নবীগঞ্জ ঘাট, এটা হচ্ছে এই পারে। এই লোকেশনটা একটু দেখাই আপনাদেরকে। এ হচ্ছে ফেরিঘাটের সাথেই সুন্দর একটা ঝাড়বাতি, রাতে এটা খুবই চমৎকার লাগে। এ হচ্ছে বাহিরে বসার স্পেস, খুবই সুন্দর করছে। এ হচ্ছে এই শামসুল ভাই, এ হচ্ছে যে আমি নিজেও, এ হচ্ছে যে দুলাভাই সাইদুল, আর এ হচ্ছে যে রিফাত।
হ্যালো,
রিফাত হচ্ছে দোকানের এই যে অনার।
আসসালামু আলাইকুম।
রিফাত, কতদিন হইলো তোমাদের এই শোরুম উদ্বোধন করছো?
আমাদের এটা 2 সপ্তাহ দেড় মানে 2 সপ্তাহ 5 দিন রানিং চলতেছে আলহামদুলিল্লাহ।
14, 5, 19 দিন, 19 দিন হয়ে গেছে।
সেল মোটামুটি সবার রিভিউ ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 19 দিনের মতো রিভিউ ভালো। সেন্টার পয়েন্টে বসে তো ওই এম সার্কাসের থেকে আসে, ডিসি ভবনের থেকে আসে, হ্যাঁ ওই বন্দরের ওই পাড়ার থেকে আসতেছে।
হ্যাঁ, ওই পার পুরো একেবারে পয়েন্টে পড়ছে আর কি।
সবাই আসবেন, এখানে সব আছে। ওই ব্রাঞ্চে যা যা আছে এটা আমাদের নিজস্ব বেকারি।
তোমাদের তো তোমাদের নিজস্ব বেকারি, হরলিক্স কুকিজ 220 টাকা।
হ্যাঁ
তোমাদের যা আছে তো সব ফিক্সড। ভিডিও দেখে আসলে তো কোনো অনার হবে।
হ্যাঁ, আমাদের হচ্ছে না না, হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি।
ওকে, হচ্ছে যে আমাদের সৌরভ,
আর আমাদের সুইটসও উঠাইছি, সুইটসও উঠাইছি, আরো জিনিসপত্র আসা বাকি আছে।
এ হচ্ছে এই যে সুইটস আইটেম। এখানে দই তোমাদের গ্লাস কত?
আমাদের নিজস্ব বানানো এগুলো। 40 টাকা করে কাপ।
40 টাকা, 320 টাকা এক কেজি।
আর ওটা হ্যাঁ 1 কেজি হচ্ছে 320 টাকা।
ওটা হচ্ছে পুটিং মনে হয় না?
হ্যাঁ পুডিং এখনো কাটি নাই। তুমি একবারে সকাল আর্লি আসছো।
জগবন্ধুর মতো নাই করছে।
এনএসতে চা আসছে, জগৎবন্ধু কবে আম করতে কবে করে
আচ্ছা, 330 টাকা।
ভাইয়া সোডাগুলো
এই কেকটা হচ্ছে 330, এটা হচ্ছে 280, 280 ফ্রুট, চকলেট, পিজা,
ওরা ই 200।
শর্মা 140, জালি বার্গার 100।
খুব লোয়েস্ট প্রাইস, কিন্তু সব টাটকা। আর এগুলো সব বাইরের প্রোডাক্ট।
ওগুলো ফান্ডা ফুন্ডা সব বাইরে নাকি দুবাই?
হ্যাঁ,
হ্যাঁ, সড়ক ফান্ডাগুলি দুবাইতে ওগুলা।
ওগুলো দুবাই, দুবাই।
বাইরে সোডা আছে, সোডাও আছে।
হ্যাঁ, সোডা তো মাগনা ওখানে, সোডা মাগনা ওখানে।
লুমানা আছে,
সোডা
এগুলো তো আমাদের দেশি,
হ্যাঁ, এগুলো
এগুলো হচ্ছে সব বাহিরের।
বাচ্চাদের টয়েস আছে,
এই যে প্রাইসগুলো দেখুন, 300,
এগুলো বাহিরে।
এগুলো সব বাইরের।
270, 250, ফান্টা 300।
আমার বাংলাদেশ
লাইটটা জ্বালা দাও শোনো, ওই যে ই আছে, আর ওইদিকে প্লাগটা লাগা। আর ভিডিওটা একটু বন্ধ করে। কর্ন আছে এদিকে।
হচ্ছে যে রিফাত আর আমি।
আর হচ্ছে আমার আনরেগুলার কাস্টমার হুটহাট করে আসে। আর আমার যারা চিনেন সবাইকে স্বাগতম, আর যারা না চিনেন সবাইকেও স্বাগতম ভিক্টরি ফ্যামিলিতে।
এই ব্রেড কত বিক্রি করো?
ব্রেড রিফ্রেশ, এটা
আধা কেজি ওজন 500 গ্রাম, 90 টাকা।
হ্যাঁ রেগুলার, এটা স্যান্ডউইচ ব্রেড,
ফ্রুটসেরটা আছে? ফ্রুটসের ব্রেড আসে নাই না?
ফ্রুটস ব্রেড আসবে, আসবে। বাচ্চাদের টয়েস আছে,
আজকে এই পর্যন্তই। তো আপনারা এই যে আরেকটা ব্রাঞ্চ পেয়ে গেলেন এই ফেরিঘাটে মিশনপাড়া মোড় যেতে হবে না।
বিহাইন্ড অফ মি, বাচ্চাদের লটস অফ টয়েস। ভিউটা দেখাও, বাতাস আসবে।
আপনার ওই বন্দরবাসীর জন্য এটা অনেক সুবিধাদায়ক হয়ে গেল। এখান থেকে কেনাকাটা করে আপনারা চলে যেতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।